জর্জিয়ার আটলান্টার গোপন এক গুদামে টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া গেছে। টাইটানিক ডুবে যাওয়ার ৭৩ বছর পর ১৯৮৫ সালে জাহাজটির বিভিন্ন ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। কয়েক যুগ ধরে সংরক্ষিত এসব ধ্বংসাবশেষ দর্শনার্থীর জন্য উন্মুক্ত নয়। তবে সম্প্রতি এক গণমাধ্যম কর্মীকে উদ্ধার করা ধ্বংসাবশেষের ইতিহাস সম্পর্কে বর্ণনা দেন RMS টাইটানিকের কর্মী টমাস সিনারে।
জর্জিয়ায় খোঁজ পাওয়া গেছে টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ। অ্যাটলান্টার একটি গুদাম ঘরে সংরক্ষিত রয়েছে ধ্বংসাবশেষগুলো, যেখানে রয়েছে জাহাজের ক্ষুদ্র যন্ত্রাংশ থেকে শুরু করে যাত্রীদের ব্যবহৃত নানা জিনিসপত্র। ১০০ বছরেরও বেশি পুরনো যন্ত্রাংশ এবং যাত্রীদের ব্যবহার করা জিনিসপত্র মনে করিয়ে দেয় টাইটানিক জাহাজের সাথে ঘটে যাওয়া সেই মর্মান্তিক দুর্ঘটনার কথা। গুদামটিতে সংরক্ষিত প্রত্যেকটা ধ্বংসাবশেষের রয়েছে ভিন্ন ভিন্ন গল্প। যেমন কালো রঙের এই ভ্যানিটি ব্যাগটি ব্যবহার করতেন ৬৩ বছর বয়সী এক নারী। জানা গেছে, স্বামীর মৃত্যুর পর মেয়েকে নিয়ে ব্রিটেন থেকে আমেরিকায় যাত্রা করেন তিনি।
She was a 63-year-old milliner, which means she did all the little detail work on hats and dresses. And she was traveling to the U.S. to be with her daughter, who was recently widowed.
এছাড়া সংরক্ষিত এই মেডিকেল কার্ড থেকে পাওয়া যায় ভিন্ন তথ্য। মূলত তৃতীয় শ্রেণীর যাত্রীদের এই কার্ড সংগ্রহ করতে হতো। যাত্রীরা কোনো ধরনের রোগ নিয়ে আমেরিকায় ঢুকছে কিনা তা যাচাই করা হতো এই কার্ডের মাধ্যমে। এছাড়া যাত্রীদের টিকিটও পাওয়া গেছে গুদামটিতে, যেখানে দেখা যায় প্রথমে ম্যাজেস্টিক জাহাজের টিকিট করেন এক যাত্রী, পরে তা পরিবর্তন করে টাইটানিকের টিকিট নেন তিনি।
What's really interesting is that we can see she was originally supposed to sail on the Majestic. She actually got rerouted onto Titanic.
It's so unlucky.
১৯১২ সালে সাউথহ্যাম্পটন থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করে টাইটানিক। পরে আটলান্টিকে বিশাল আকৃতির এক বরফখণ্ডের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায় সে সময়ের সবচেয়ে বড় জাহাজটি। হাজারো মোটা স্টিলের পাত দিয়ে তৈরি করা হয়েছিল সবচেয়ে জনপ্রিয় এই জাহাজটি। সে সময় মনে করা হতো এটি কখনোই পানিতে ডুববে না।
These are rivets. They held each of the layers of the hull overlapping together to form the exterior structure. So there were over 3 million of these on the ship.
জাহাজ থেকে উদ্ধারকৃত এমন অনেক জিনিস রয়েছে যা থেকে সামাজিক শ্রেণী বিভেদের অনেক চিত্র ফুটে উঠেছে। RMS Titanic প্রতিষ্ঠানের কর্মী টমাসিনা রে জানান, একমাত্র টাইটানিক কর্তৃপক্ষের এসব জিনিস সংরক্ষণের অধিকার রয়েছে।
Make sure that we're preserving the memory, because not everyone can go down to Titanic, not everyone can go to the ship.
H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।